এই যে দুনিয়া কিসের লাগিয়া কত যत्न গোরায়ছেন শা এই যে দুনিয়া এই যে দুনিয়া কিসের লাগিয়া কত যत्न গোরায়ছেন শা এই যে দুনিয়া সায়া বাজি পুতুল রূপে বানায় মানুষ যেমনি না সৌতমিনী পুতুলের কী দোষ পুতুল রূপে বানায় মানুষ যেমনি না সৌতমিনী পুতুলের কী দোষ না চাও খাওয়াইলে আমি খাই তুমি খাওয়াইলে আমি খাই এই যে দুনিয়া কিসের লাগিয়া কত যত্নে গড়ায় সাই এই যে দুনিয়া তুমি ব্যস্ত তুমি দজক তুমি ভালো মন্দ তুমি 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 ফুল ফল তাতে গন্ধ তুমি ভেস্ত তুমি দোজক তুমি ভালো মন্দ তুমি ফুল তুমি ফল তুমি তাতে গন্ধ আমার মনে তুমাই চাই ইয়ালা ইয়া নন্দ তুমাই চাই এই যে দুনিয়া কিসের লাগিয়া কত যত nei গো রা এই যে দুনিয়া তুমি হাকিম হইয়া হুকুম করো পুলিশ হইয়া ধরো সর্প হা ধ্বংসন করো উজা হারো হাকিম হইয়া হুকুম করো পুলিশ হইয়া ধরো সর্প হা ধ্বংসন করো উজা হারো তুমি বাঁচাও তুমি মারো তুমি বাঁচাও তুমি মারো তুমি বিন কেউ নাইয়াল আল্লাহ এই যে দুনিয়া কিসেরও লাগিয়া অত যত্নে গড়াইছেন সার এই যে দুনিয়া